জনতার আদালতে প্রকাশ্যে হাসিনার প্রতীকী ফাঁসি কার্যকর হলো কিন্তু আজকে। আপনারা জানেন যে আজকে ঢাকায় সেই শেখ হাসিনার একটা প্রতীকী ফাঁসির ঘটনা কিন্তু ঘটেছে এবং সেটা এই বাংলাদেশের ছাত্র জনতা মিলে সেটা কিন্তু উদযাপন করেছে। বিডিআর শাপলা ও চব্বিশ জুলাইয়ের গণহত্যার মূল পরিকল্পনাকারী শেখ হাসিনার প্রতীকী ফাঁসি কার্যকর করেছে আজকে সেই ছাত্র জনতা। মঙ্গলবার আজ পাঁচই আগস্ট সকাল সাড়ে দশটায় জাগ্রত জুলাই ও জুলাই ঐক্যের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রকাশ্যে এই ফাঁসি কার্যকর সম্পন্ন করা হয় এবং সেখানে উপস্থিত ছিল হাজার হাজার জনতা সেখানে উপস্থিত ছিল। এই সময় উপস্থিত ছিলেন সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক ও জুলাই ঐক্য সংগঠন সংগঠক এবি জুবায়ের, জুলাই ঐক্যের এই সংগঠক ও সাংবাদিক ইসরাফিল ফরাজি, জাগ্রত জুলাইয়ের সিনিয়র সহসভাপতি শামীম হামিদি সহ বিভিন্ন সংগঠন ও নানা পেশার মানুষজন সেখানে উপস্থিত ছিল। মূলত শেখ হাসিনার এই প্রতীকী ফাঁসির সাথে সাথে বাস্তবতাও কিন্তু মানুষ দেখতে চায়। বাস্তব তার যে একটা সময় বিচার হবে বাংলাদেশের মাটিতে, সেটা বাংলাদেশের মানুষ কিন্তু সবাই দেখতে চায়। হাসিনার প্রতীকী ফাঁসির রায় ঘোষণা করেন জাগ্রত জুলাইয়ের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট তানজিনা ফেরদাউস। মূলত এই যে ঘটনাটা আজকে ঘটেছে সেটা সারা বাংলাদেশের মানুষ কিন্তু উদযাপন করেছে, বিভিন্ন মিডিয়া সেটা প্রচার করেছে এবং যেহেতু প্রেস ক্লাবের সামনে হয়েছে সাংবাদিকরা এটাকে বেশ ভালো করেই এটা প্রচার করেছে আমরা মনে করি। ফাঁসির আগে প্রেশার এবং হার্টবিট পরীক্ষা করেন রায়হান মাদ্রাজি। ফাঁসির রশিতে ঝুলানোর সময় জল্লাদের ভূমিকায় ছিলেন আলিফ জাউফি। কালেমা পাঠ করান জুলাই ঐক্যের সংগঠক মোস্তফা হোসেন এবং ফাঁসির মঞ্চায়ন নির্দেশনায় আজিজ সাইফুল্লাহ ছিলেন। মূলত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জাগ্রত জুলাইয়ের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও মুখপাত্র কবি মুন্সি বোরহান মাহমুদ। মূলত বেশ ঘটনাটা করে আয়োজন করেই মূলত এই আয়োজন হয়েছে আজকে সকালবেলা। রায় কার্যকর এর আগে বক্তারা বলেন, শেখ হাসিনাকে আজ আমরা প্রতীকী ফাঁসি দিচ্ছি, এটা যেন প্রতীকীতেই সীমাবদ্ধ না থাকে। আমরা জানি বাংলাদেশের আইনি কাঠামো খুব অগোছালো, রায় কার্যকর হতে দীর্ঘ সময় লেগে যায়। আমরা চাই আগামী এক বছরের মধ্যে সকল কার্যক্রম শেষ করে গণ অভ্যুত্থানের দ্বিতীয় বর্ষপূর্তি ছত্রিশ জুলাইয়ের মধ্যে শেখ হাসিনা সহ সকল গণহত্যাকারীদের ফাঁসির কার্যক্রম সম্পন্ন করুন। আজকে কিন্তু বাংলাদেশের জনতা কিন্তু সবাই কিন্তু আজকে ঐক্যবদ্ধভাবে সমস্ত রাজনৈতিক দল মত নির্বিশেষে তারা কিন্তু আজকে সেই গত বছরের শেখ হাসিনার পতন দিবসটি কিন্তু আজকে উদযাপন করছে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আজকে ঢাকায় অনেক লোকজন সেখানে এসেছে এবং মানিক মিয়া এভিনিউতে আমরা জানি যে আজকে বিকালে কিন্তু সেখানে এই জুলাই ঘোষণাপত্র দেওয়া হচ্ছে এবং সারা বাংলাদেশ থেকে মানুষ কিন্তু দলে দলে বিভিন্ন, অর্থাৎ জুলাই স্টেক হোল্ডার যারা আছে জুলাই বিপ্লবের, সকলে কিন্তু সেখানে আস্তে আস্তে সেখানে জড়ো হচ্ছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও সেখানে উপস্থিত হচ্ছেন। শেখ হাসিনার এই প্রতীকী ফাঁসি যেন বাস্তবেই যেন এই দেশের জনগণ দেখতে পারে, এমনটাই কিন্তু সকলের আশা। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে জানাবেন। আশা করি ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।